আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা সরাসরি চলে আসলাম কিন্তু টিপকাই বাজারের পাশেই এইখানে একটি কাজ করা হইতাছে। তো এই কাজটি তোমাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করা হয়েছে এবং রুমগুলো তোমাদেরকে দেখাবো কয়টি রুম আছে। তো এইখানে কতটুকু কাজ হয়েছে অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। তো আসো আমরা ভালো করে দেখে নিই।
তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো এই বিল্ডিংয়ের যে রুমগুলো আছে, রুমগুলো পুরোপুরি তোমাদেরকে দেখাবো। এটা হলো মেন সিঁড়ি। তো এইখান দিয়ে আমরা নিচে থেকে উপরে ওঠার জন্য এই সিঁড়িটি। তো আমরা কিন্তু এটা ফার্স্ট ফ্লোরে কাজ করা হইতাছে, গ্রাউন্ড ফ্লোর বাদে এখানে কিন্তু ফার্স্ট ফ্লোরে কাজ করা হইতাছে। এটা হলো একটি করিডোর। তো করিডোরটা একটু বড় সড়ো করে দিয়েছে, করিডোরটা আপনার 8 ফিট বহল দিয়েছে। তো এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে 61 ফিট এবং প্রস্থ আছে 57 ফিট এই বিল্ডিংটি। তো তোমাদেরকে এই রুমগুলো দেখাবো কিভাবে রুমগুলোর কাজ করা হইতাছে। তো এটা হলো ফ্রন্ট সাইডের একটি বারান্দার পাশেই ছোট্ট একটি রুম। তো এই রুমটির দৈর্ঘ্য আছে 14 ফিট এবং প্রস্থ আছে 11 ফিট এই রুমটি। তো এখানে ফ্রন্ট সাইডেই কিন্তু এই ছোট্ট একটি রুম, এই রুমের ফ্রন্ট সাইডে আপনার একটি বারান্দা হবে। করিডোর যেটা আছে করিডোরের পাশাপাশি এইখানে এই বারান্দাটি আছে। তো তোমাদেরকে ফার্স্ট যে রুমটি আছে এই রুমটি দেখাইতাছি। এটা হলো এই রুমে যাওয়ার জন্য এই দরজাটি। তো সরাসরি কিন্তু আমরা রুমের ভিতরে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে 16 ফিট এবং প্রস্থ আছে 16 ফিট। রুমগুলো কিন্তু একটু বড় সড়ো করে রুম বানানো হয়েছে। তো এইখানে আপনার রুমগুলো টিকবে 15 ফিট বাই 15 ফিট। এই রুমগুলো কিন্তু সরাসরি যে গাঁথুনিগুলো আমরা দিয়েছি গাঁথুনি বাদেই এইখানে 15 ফিট বাই 15 ফিট এই রুমগুলো টিকবে। তো এটা হলো ফার্স্ট যে রুমটি আছে এই রুমটির একটি দরজা এবং একটি চারপাটের জানালা হবে। তো আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। এটা হলো মেন দরজা। তো একটি দরজা। তো এই পাশে যে গাঁথুনিটি দেখতাছেন এই গাঁথুনির উপরেই কিন্তু আপনার চার পাটের একটি জানালা হবে। তো এটাও হলো আপনার পার্টিশন ওয়াল, পার্টিশন ওয়ালে একটি দরজা হবে। তো এই রুমটির সাইজ কিন্তু একই। তো এইখানে যেগুলো রুম আছে রুমগুলোর সাইজ এই ভিতরে ভিতরে আপনার 15 ফিট বাই 15 ফিট হবে। এইখানে যদি আপনারা সরাসরি বাইরে বাইরে ধরেন এইখানে 16 ফিট বাই 16 ফিট রুমগুলো আছে। তো এইখানে 5 ইঞ্চি করে গাঁথুনি দেওয়া হইতাছে। এইখানে দুই পাশে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি প্লাস্টার হবে। তে এই পুরোপুরি আপনার 15 ফিট বাই 15 ফিট রুমগুলো টিকবে। তো সরাসরি আরও একটি রুমে চলে আসলাম, অর্থাৎ এটা একটি কোনার রুম। তো এই পাশে চারটি রুম বের হয়েছে। তো এই রুমটির সাথেই কিন্তু অ্যাটাচড টয়লেট এবং ওয়াশরুম দেওয়া হয়েছে। এই টয়লেট এবং ওয়াশরুমটি আছে আপনার 8 ফিট বাই 6 ফিট দেওয়া হয়েছে এই ওয়াশরুম এবং টয়লেটটি। তো এটা হলো একটি বেসিনের জায়গা। তো এই পাশে গাঁথুনি এল টাইপ করারও কারণ আছে, ওই পাশে এই গাঁথুনির পাশেই আপনার বারান্দা আছে। তো এটা হলো ফ্রন্ট সাইডের এই ওয়ালটি। তো আমরা কিন্তু এই এক সাইডের যে চারটা রুম আছে, চারটা রুমই তোমাদেরকে দেখাইলাম। তো এই পাশের যে পার্টটা আছে, এই পাশের পার্টটা তোমাদেরকে দেখাইতাছি। এটা হলো কমন লেট্রিন বাথরুম। তো এটা সবাই ইউজ করতে পারবে, যেগুলো রুম আছে রুমগুলোর মানুষগুলো এই রুম, এই লেট্রিন এবং ওয়াশরুমটা ব্যবহার করবে। তো এটা আরও একটি রুম, এই রুমটিরও দৈর্ঘ্য আছে 16 ফিট এবং প্রস্থ আছে 16 ফিট। অর্থাৎ আপনারা যদি এইখানে ভিতরে ভিতরে ধরেন তো 15 ফিট বাই 15 ফিট এই রুমটিও আছে। এই রুমের সাথে কিন্তু অ্যাটাচড টয়লেট এবং ওয়াশরুম আছে। তো এটা অ্যাটাচড একটি টয়লেট এবং ওয়াশরুম আছে। তো এই রুমের সাথেই কিন্তু আরও একটি রুম আছে, তোমাদেরকে এই রুমটিও দেখাইতাছি। তো এই রুমটি যে দেখছেন, এই রুমটির দৈর্ঘ্য আছে 20 ফিট এবং প্রস্থ আছে 16 ফিট। এই রুমটির একটি সাইডে আপনার কিচেন হবে এবং একটি সাইডে আপনার ডাইনিং রুম হবে। তো এইখানে সেই জন্যে বড় সড়ো করে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু একটি সাইডে আপনার পার্টিশন দিয়েও এইখানে আলাদা আলাদা করে নিতে পারেন। তো এইখানে আমরা অ্যাটাচড করে দিয়েছি আপনার কিচেন এবং ডাইনিং রুম। তো তোমাদেরকে সুন্দরভাবে এই বিল্ডিংটির চারো সাইড দেখাইলাম এবং রুমগুলোর সাইজও দেখাইলাম। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।